12ই মে 2024, গত বছর ঠিক আজকের এই দিনেই আমাদের বাসায় একটা পরী আসছিল। আর ওই পরীটার নাম হচ্ছে আনায়া পরী। আলহামদুলিল্লাহ, আমাদের আনায়ার 1 বছর হয়ে গেছে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আনায়া হচ্ছে আমার মেঝো জালের মেয়ে আর কি। তো গত বছর এই দিনে যখন শুনছি যে ভাবির ব্যথা উঠছে ডেলিভারির, তো আমি তো ঢাকা থেকে একদম পাগল পাগল হয়ে গেছি, কারণ আমি তো দেখবই, বাবু হওয়ার সাথে সাথেই আমি দেখতে চাই। তো আমরা চলে গেছিলাম, আর হসপিটালে এই রুমটাতে ভাবি ছিল, নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করতেছিল সবাই। তো যখনই দরজা খোলা হইতেছিল তখনই মনে হইতেছিল এই যে পরী মনে হয়, হ্যাঁ, এখনই চলে আসছে। অ্যান্ড ফাইনালি পরী আইসা পড়ছে। আর পরী মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ, পরীকে ফার্স্টে দেখার পর সবাই এত খুশি হয়েছে, একটা পরীর বাচ্চা, একটা পরীর বাচ্চা, মাশাআল্লাহ, মানে এত সুন্দর হয়েছিল। সবাই মাশাআল্লাহ বলবেন, আল্লাহুম্মা বারিক লাহা, আল্লাহ ওকে, ওর উপর রহমত দান করুক, সুস্বাস্থ্য দান করুক, ও অনেক বড় হোক আর ওর জীবনে অনেকগুলা সুখ আসুক, এই দোয়া করি। আর বেটিটা এত কিউট হয়েছিল, আমি বারবার একই কথা বলতেছি, বাবু হওয়ার পর বাবুকে চেক আপ করা হয়, মাশাআল্লাহ বাবু একদম সুস্থ হয়েছে, নর্মাল ডেলিভারি হয়েছে। সবাই ওকে দেখতেছিল, আদর করতেছিল, মানে ওই মোমেন্টটা, ও বুড়ি, আনায়া বুড়ি, 1 বছর হয়ে গেছে বুড়ির। ওর আম্মুর থেকে মনে হয় আমি বেশি এক্সাইটেড। এখানে ওর নানা ওকে দেখতেছে, দুলাভাই দেখতেছে, এই যে সাইফ ওর দুলাভাই, দুলাভাই কানের কাছে আজান দিতেছে। বাচ্চাদের কানের কাছে যে আজান দেওয়া একদম নিউবর্ন বেবির, এই জিনিসটা যে এত হার্ট টাচিং। তারপরে সবাই মুখ মিষ্টি করছে, আমি সবার আগে ভাবির মুখে মিষ্টি দিছি। অ্যান্ড সবাই দোয়া করবেন ভাবির জন্য, আনায়ার জন্য। আল্লাহ হাফেজ।